আসসালামু আলাইকুম। ইজি লাইফস্টাইল ব্লগ Dipar sarabelaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন।
ছেলের খাওয়ার জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিলাম, আর এদিকে বাজার নিয়ে এসেছে, এর মধ্যে রয়েছে রুই মাছ আর চিংড়ি মাছ। তো সব কিছু বেছে সুন্দর করে রেখে দিলাম। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে রাখলে রান্না করতে সুবিধা হয় পরবর্তীতে। একদম পুরোপুরি ধুয়ে ক্লিন করে রেখেছি। আর এখন একটু আনারস খেয়ে নিচ্ছি। সব কিছু গোছানো শেষ, এখন রান্নায় চলে এসেছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি পাশের চুলায়, আর মাছটা ভেজে নিয়ে রান্না করে নিচ্ছি। মাছটা খুব ভালো করে ভেজে রেখে মশলাগুলো কষিয়ে নিয়ে রান্নাটা করছি। মাছটা খুবই সুস্বাদু ছিল। গত দিনের বেশ কিছু রান্না রয়ে গিয়েছে, তো এই কারণে আজকে বেশি একটা রান্না নেই। আর যেহেতু রাতে রুটি খাবো। ভিডিওর এ পর্যায়ে বলে নিচ্ছি, আমার ভিডিওটি যদি কারোর কোথাও একটু হলেও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন। আর এই তো মাছটা রান্না করে ফেলেছি। রান্না শেষে বেশ টিকটকে ভাইরাল একটা আচার বানানো বা পিকল বানানো দেখাচ্ছে শশার। তো ভাবলাম এটা খেতে কেমন হয়, নিজে একটু ট্রাই করে দেখি। আর মনে হচ্ছে এটা স্বাস্থ্যকর হবে আর খেতেও ভালো হবে, তো সেই আইডিয়া থেকেই বানালাম। যেহেতু একটু টক টক, আর এখানে কোনো তেল মশলার তেমন ব্যবহার নেই, অবশ্যই হেলদি যদি খাওয়া যায়, তো সেজন্য ট্রাই করছি। কিছু কচি শশা নিয়েছি, ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যার যেমন পছন্দ সেভাবে কেটে নিতে পারে। তো আমি লম্বা করেই কেটে নিয়েছি যাতে কামড়ে ধরে খাওয়া সুবিধা হয়। তো কিছু গাজরও দিয়েছি, অনেকে রসুন দেয়, তো আমার কাছে বাসায় আস্ত রসুন নেই, সবই বাটা ছিল, যার কারণে আস্ত রসুন দিতে পারলাম না। তো শশাগুলো চেপে চেপে আমি একটা কাচের জারে ভালো করে ভরে দিচ্ছি, ঠেসে ঠেসেই ভরছি। এভাবেই আচার বানানোর প্রসেসটা এরকম। আর কয়েকটি গাজরও দিয়েছি, যেহেতু ফ্রেশ গাজর বাসায় ছিল। শুধু শশা দিয়েও করা যায়, আবার শুধু গাজর দিয়েও করা যায়, যার যার পছন্দ। তো আমি কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিলাম যাতে একটু ঝাল ভাবটা আসে। এই ধরনের খাবারগুলো সাধারণত কোরিয়ান ভিডিওতে আমরা দেখতে পাই যে ওরা খাবারের সঙ্গে কিংবা নুডলস স্যুপের সঙ্গে এই ধরনের সালাদ বা রসুন খায়। তো আগে ভাবতাম কেমন টেস্ট, তো এখন নিজেই করে বোঝা যাবে এটা আসলে কেমন। আর পরিমাণ মতো লবণ দিলাম। অনেকে এতে চিনি ব্যবহার করে, যেহেতু আমি ভিনেগার ব্যবহার করব, লেবুর রস ব্যবহার করব, কিন্তু চিনিটা যেহেতু স্বাস্থ্যসম্মত না, লবণও খুব একটা স্বাস্থ্যসম্মত না খাবার জন্য, তো তারপরও টেস্টের জন্য পরিমাণ মতো দিলাম যাতে খেতে পারি। খেতে না পারলে তো আর বানিয়ে লাভ নেই। আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর কয়েকটা গোলমরিচও দিয়ে দেবো। তো গোলমরিচটা আমি আস্তই দিয়ে দিচ্ছি, জাস্ট ফ্লেভারটা বের হবে, ঝাল খুব একটা হবে না।
এখন আমি পুরো একটা বড় লেবুর রস দিয়ে দিলাম। আর অর্ধেক লেবুর রসটা যতখানি ঠিক তার ততখানি আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। এই পানিটার মধ্যে অর্ধেক পানি আর অর্ধেক ভিনেগার লেবুর রস দিতে পারলেই বেশি ভালো, তো আমি সেভাবেই দেওয়ার চেষ্টা করেছি। মূলত এই ভিনেগার আর লেবুর রসটাই এই গাজন প্রক্রিয়াটা করবে। আর এখন দিয়ে দিলাম বোতলটা ভর্তি করে ফুটন্ত গরম পানি, একদম দিয়ে বোতলের মুখটা ভরে দিতে হবে। এইভাবে ভরে ঠান্ডা হওয়া পর্যন্ত বাইরে রেখে দিতে হবে। আর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটা নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এটা 5 থেকে 6 দিন পর খাওয়ার উপযোগী হয়, মোটামুটি 3 দিন পর খাওয়া যায়। তো 5-6 দিন পর খেলে আসল টেস্টটা পাওয়া যায়। তো যখন খাবো তখন এর রিভিউটা দেবো। এই তো বানানোর পর অনেক সুন্দর লাগছে। আর যদি এভাবে খেতে ভালো লাগে তাহলে অবশ্যই বারবার বানাবো। এই তো ফ্রিজে রেখে দিলাম। সব কাজকর্ম শেষ করে বিকেলের দিকে একটু বসেছি হ্যান্ডিক্রাফটের জিনিস বানাতে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।